পেটে গ্যাসের সমস্যা এখন প্রতি বাড়িতেই রয়েছে, বিশেষত বাঙালির মধ্যে এর সমস্যা বেশি। গ্যাস সাধারণত তৈরি হয় অন্ত্রে। সকলের শরীরে গ্যাস তৈরি হয়। প্রতিদিন সর্বোচ্চ পনেরো বার বায়ু বের হওয়া বা পায়ুপথে গ্যাস বের হওয়া স্বাভাবিক। এটা দুর্গন্ধযুক্ত হতে পারে, এতে ভয়ের কিছু নেই। কিন্তু কিছু মানুষের পেটে প্রচুর পরিমাণ গ্যাস তৈরি হয়, এটি স্বাভাবিক নয়। কেন নয় এমনটি, এর চিকিৎসা কী? পেটের গ্যাস দূর করতে, পেট ঠান্ডা রাখতে নিয়মিত শশা খাবেন। শশায় আছে ফ্লেভোনয়েড ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এসব উপাদান পেটের গ্যাস কমাতে সাহায্য করে। আদার গুণের কথা নিশ্চয় নতুন করে বলে দিতে হবে না। অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ এই মশলা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। পেটে গ্যাস কিংবা পেট ফাঁপার মতো সমস্যা হলে আদা কুচি কুচি করে লবণ দিয়ে খেয়ে নিন, সমস্যা থেকে মুক্তি মিলবে দ্রুত। অথবা আদা মিশ্রিত কুসুম গরম পানি অল্প লবণ মিশিয়ে খেলে সমস্যা দ্রুত সমাধান হয়। পেটে গ্যাস জমলে তা দূর করার জন্য খেতে পারেন ঠান্ডা দুধ। এটি কার্যকরী প্রক্রিয়া। ঠান্ডা দুধ পাকস্থলীর গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে, ফলে অ্যাসিডিটি থেকে মুক্তি মেলে দ্রুত। তাছাড়া নিয়মিত টক দই খেলে এ সমস্যা দূর হবে। নিশ্চয় বাড়িতে পুদিনা পাতা থাকে। পেটে গ্যাস জমলে চার পাঁচটি পুদিনা পাতা পানিতে ফুটিয়ে খেয়ে নিন। পেটের গ্যাস তো দূর হবে, সে সঙ্গে বমি ভাবও কেটে যাবে। হজম শক্তি ভালো রাখতে কাজ করে দই। তাই প্রতিদিন এক বাটি দই খেলে হজম ভালো হয়, ফলে পেটে গ্যাস জমার ভয় থাকে না। পেটে গ্যাসের থেকে আপনাকে মুক্তি দিতে কলা ও কমলা এই দুটি ফল পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে পারে, ফলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কলা কোষ্ঠকাঠিন্য দূর করতে বেশ কার্যকর। খাবারও সমস্যার মূলে, তাই খাবারে পরিবর্তন আনতে হবে। সবার আগে নিজেকে বুঝতে হবে কোন খাবার খেলে গ্যাস হচ্ছে, সেই খাবার খাওয়া বাদ দিতে হবে, তবেই ভালো থাকবেন। কেন কিছু মানুষের বেশি গ্যাস হয়? ডাক্তার পাবেল বলেন, কিছু মানুষের গ্যাস বেশি হয় কারণ এক্ষেত্রে দুধ জাতীয় খাবার অনেকের সহ্য হয় না। এ সমস্যার নাম হলো ল্যাকটোজ ইনটলারেন্স। এ কারণেও গ্যাস হয়। এছাড়া দেখা গেছে বিনস, বরবটি জাতীয় খাবারও অনেকের সহ্য হয় না, এ কারণেও গ্যাস হয়। আবার ফুলকপি, বাঁধাকপির মতো খাবার থেকেও এই সমস্যা হতে পারে। মূলত খাবার থেকে এই সমস্যা বেশি দেখা যায়। গ্যাসের কারণকে ব্যথা হতে পারে? ডাক্তার পাল বলেন, মানুষ গ্যাস নিয়ে খুব ভাবেন, তবে চিকিৎসা শাস্ত্রে কিন্তু এই গ্যাসের সমস্যা নিয়ে বেশি চিন্তা করা হয় না, কারণ বেশিরভাগ সময় এই সমস্যা অত্যন্ত নিরীহ হয়ে থাকে থাকে গ্যাসের সমস্যা থাকলে কিছু কিছু ক্ষেত্রে পেট ব্যথা, খিদে না পাওয়া, খাওয়ার ইচ্ছা চলে যাওয়া ইত্যাদি সমস্যা থাকে। খাওয়ার পর পেটের গ্যাস সমস্যা অনেকের ক্ষেত্রে লেগে থাকে। বেশিরভাগ সময়ে দেখা যায় এই মানুষের গ্যাসের পাশাপাশি পেট খারাপ, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা এবং পেট চেটেপুটে বুটবুট ইত্যাদি সমস্যা লেগে থাকে। গ্যাস হওয়ার পর বেশিরভাগ মানুষের খুব অস্বস্তিতে ভোগেন, তারা খেতে চায় না, অনেক ক্ষেত্রে কম খান। এসব মানুষের পেটেরও অন্ত্রের খেয়াল রাখতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় এই মানুষের খাবার খাওয়ার সময় আত্মবিশ্বাসে ভোগেন। তারা ভালো মন্দ খাবার খাওয়ার লোভও সামলাতে পারে না। আবার খাবার খাওয়ার আগে ও পরে সেই গ্যাস নিয়ে ভাবতে শুরু করেন। এই গ্যাস কিন্তু একেবারেই ভালো নয়। খাওয়ার আগে পরে কোনো বিষয় নিয়ে ভাবলে আদতে শরীর ও মন দুটোই খারাপ হয়। পেটের গ্যাস নিয়ে হাজার প্রশ্ন থাকলেও মানুষের কাছে এর উত্তর নেই। এই প্রসঙ্গে কলকাতার ঢাকুরিয়া আমরি হাসপাতালের বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রুদ্রজিৎ পাল জানান, আসলে আমরা যা খাবার খাই তার সবটা হজম হয় না। সেই হজম না হওয়া খাবার বৃহদন্ত্রে পৌঁছালে সেখানে বিপাকক্রিয়া চলতে থাকে, এর ফলে তৈরি হয় গ্যাস। এক্ষেত্রে সব মানুষের গ্যাস হয়, কোনো মানুষ তা বুঝতে পারেন, কেউ তা হয়তো পাত্তা দেন না।